মক্কার বাহিরে ব্যবসায় যেই কাফেলা গুলা গেছিল, তারা যখন আসছে, আসার পরে বলে তোমরা অমুক দিন রাত্রিবেলা সোমবারে অমুক দিন অমুক টাইমে তোমরা কি চাঁদকে দ্বিখণ্ডিত হইতে দেখেছো নাকি? যেই কাফেলা আয় সেই কাফেলারে জিগায়, সেই কাফেলাই কয় হয় দেখছি। কি কয়? হ্যাঁ, চাঁদটাকে আমরা দ্বিখণ্ডিত হতে দেখেছি, কিছু সময়ের জন্য চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছিল, আবার নিজ স্থানে ফিরে এসেছে, এটা আমরা দেখেছি। চতুর্পাশ থেকে যখন কাফেলা আসে, আবু জেহেল যখন জিগায়, জিগাইলে দেখে যে না আসলে চাঁদ দ্বিখণ্ডিত হইছে, কিন্তু ওই যে আল্লাহ যে কপালে হেদায়েত লেখে না, এই জন্য বলে মোহাম্মদ জাদুকর, ঈমান আনে নাই। তো এই যে চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া, এটা আল্লাহর নবীর একটা মুজিজা। আল্লাহ নবী কি অলৌকিক ঘটনা, এটা কোনো মানুষের দ্বারা ঘটানো সম্ভব সম্ভব নয়। এই ধরনের আল্লাহর নবীরে এই যে পাথরে কথা কয়, গাছে কথা কয়, মাছে কথা কয়, এগুলা আল্লাহর নবীর মুজিজা ছিল। কি ছিল? আল্লাহর নবীর মুজিজা ছিল। তাহলে অলৌকিক ভাবে নবুয়তের প্রমাণ স্বরূপ নবীদের মাধ্যমে ঘটাইছে, এটাকে বলা হয় মুজিজা। এবার আসেন তিন নম্বরে হলো কারামত। তিন নম্বর কি? তিন নম্বরে হলো কারামত। কারামতটা হলো ওলিদের ওলায়াত প্রমাণ করার জন্য, ওলিদের ওলায়াত প্রমাণ করার জন্য আল্লাহ তাআলা তার প্রিয় বান্দা আল্লাহর ওলিদেরকে দিয়া মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটায় যেই ঘটনা স্বাভাবিকভাবে ওলির ঘটানো সম্ভব নয়। ওলির ঘটানো কি নয়? সম্ভব নয়। এজন্য ওয়াল কারামাতু আউলিয়াউ হাক্কুন, আমাদের আকীদা বিশ্বাস হলো ওলি আল্লাহদের কারামত এগুলা সত্য। কারামত কি? সত্য। তবে কারামত এটা ওলিরা নিজ ইচ্ছায় ঘটাইতে পারে না। বলেন আমার সাথে, কারামত ওলিরা নিজের ইচ্ছায় ঘটাইতে পারে না। আল্লাহ যখন যেভাবে যেই ওলির মাধ্যমে ঘটান ঠিক তখন সেভাবে সেই ওলির মাধ্যমে ঘটে। বুঝছেন কথা? ইচ্ছা করলে মন চাইলেই আল্লাহর ওলি সে কি করতে পারে না, কারামত ঘটাইতে পারে না। আচ্ছা, এই ধরনের অনেক কারামত বুজুর্গদের আছে, যেমন শাহজালাল মুজাররদ ইয়ামানির কথা আমরা সবাই জানি। হযরতে শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি যখন সিলেটে এসেছেন গৌর গোবিন্দের সাথে যুদ্ধ করার জন্য, গৌর গোবিন্দের রাজ্য ধ্বংস করার জন্য, গৌর গোবিন্দ সিলেটের সুরমা নদীতে যত নৌকা ছিল সব নৌকাগুলা ভেঙে দিছে যাতে না আসতে পারে। কিন্তু শাহজালাল মুজাররদ ইয়ামানি ইমানের জোশ এসে গেছে, বলে তোমাদের যার কাছে যা আছে, রুমাল থাক আর জায়নামাজ থাক যাই থাক, ওইগুলা তোমরা জমিনের উপরে বিছায়া এরপরে ওপারে চলে আসো। সুবহানাল্লাহ।
শাহজালাল মুজাররদ ইয়ামানি জীবনে তো নদী পার অনেকই হয়েছে, কিন্তু জীবনে কোনোদিন ঘটাইতে পারছে? কিন্তু আল্লাহ তাআলা স্পেশাল স্পেশাল ভাবে ওনার দিয়ে ঘটাইছে, এটা এজন্য ঘটছে। জি ভাই, ছাদে রোদ যেহেতু বেশি নাই শীতের দিন, এজন্য ছাদে নামাজের ব্যবস্থা করা আছে। মেহেরবানি করে একটু ওনাদেরকে জায়গা দেই, ছাদে চলে যাক ভাই, কষ্ট করে একটু রাস্তা করে দেই ওনাদের জন্য। আপনারা ছাদে চলে যান ইনশাআল্লাহ, ছাদে চলে যাই ভাই ইনশাআল্লাহ। ওখানে দাঁড়িয়ে না থেকে মেহেরবানি করে ছাদে চলে যাই ভাই। আজকের তেরপল সবগুলা ছাদে দেওয়া হয়েছে। মসজিদে যারা কষ্ট করে নামাজ পড়তেছে তাদের জন্য একটু দোয়া করা উচিত আপনাদের, কারণ উপরে রোদ আছে, মিষ্টি মিষ্টি রোদ। তো বলতেছিলাম যে ওলিদের কারামত এটা সত্য। ওলিদের কারামত কি? তবে ওলিরা নিজ ইচ্ছায় কোনো কিছু ঘটাইতে পারে? এদেশে অনেক ভণ্ড ওলি আছে, অনেক ভণ্ড ওলি আছে যারা নিজে নিজে ঘটায়। নিজে নিজে কি করে? নিজে নিজে ঘটায়। ও ভাই, এগুলা কারামত নয়। আমি বলেছি অলৌকিক এই ঘটনা যে ঘটে দুনিয়ায়, এটা চার প্রকার। কয় প্রকার? এক নম্বরে নবীদের আগমনের কিছু পূর্বে আল্লাহ তাআলা ঘটায়। দুই নম্বরে নবুয়তের প্রমাণ স্বরূপ নবীদেরকে যেটা দেওয়া হয় সেটা হলো মুজিজা, অলৌকিক ঘটনা। তিন নম্বরে আল্লাহর প্রিয় বান্দা যারা, আল্লাহর ওলি যারা, তাদের মাধ্যমে মাঝে মাঝে কিছু ঘটনা ঘটায়। চার নাম্বার আরেকটা হলো সেহের, আরেকটা জাদু। জাদুটাও অস্বাভাবিক, অস্বাভাবিক, কোন মানুষের পক্ষে স্বাভাবিক মানুষ এটা ঘটাইতে পারে না, কিন্তু কিছু মন্ত্র পড়ার পরে, কুফরি কালাম পড়ার পরে পারে। এখন আসেন তাহলে যার নামাজ নাই, ঠিক মতো নামাজ পড়ে না, যে রোজা রাখে না, দাড়ি আর মোছ তার পৃথক করা যায় না, ঠিক আছে, এত বড় মোছ রাখছে, জোটপির মোচপির যেগুলো আছে, বাস নামাজ নাই রোজা নাই, ওরা কোনোদিন আল্লাহর ওলি হইতে পারে? তো দেখবেন ওরা অনেক সময় আপনি গেছেন, বলে আহ তুই আসছো বাবা, বাবা বাবা সাদেক আসছো, বাবা আমার নাম জানলো কেমনে? বাবা নাম জানলো কাজ, তোর নাম জানি শুধু তাই নয়, তোর দুই ছেলে, তোর এক ছেলে অসুস্থ, সারা বাংলাদেশের ডাক্তার, বাইটা খাইছস কোনো কাজ হয় নাই, ইন্ডিয়া নেওয়ার পরিকল্পনা। বাবা আপনি এটাও জানেন? কয় বাবা আপনি এটাও জানেন? কয় হ্যাঁ, শুধু এই জানি না, আজকে তুই কি দিয়া ভাত খাইছস, ভাত খেয়ে আমার কাছে আইছস তাও জানি। ওরে আল্লাহ, এর চাইতে বড় আল্লাহর ওলি তো আর হইতে পারে না। ও দোস্ত মনে রাখবা, এই অলৌকিক ঘটনা এটা ওই যে আমি আগেই বলছি যে অলিদের মাধ্যমে আল্লাহ যখন যেভাবে যার মাধ্যমে ঘটায় সেই ঘটাইতে পারে, কিন্তু অলির নিজের কোনো ক্ষমতা নাই কারামত দেখানো, অলির নিজের কোনো ক্ষমতা নাই কারামত দেখানো। তবে যদি এই ধরনের অলৌকিক কিছু ঘটনা আমি দেখাইতে পারি, এই দাবি যদি কেউ করে, তাইলে ও অলি নয়, ও হলো শয়তানের অলি।
ও কিসের অলি? শয়তানের অলি। ও যে বলে দিল সাদেক তুমি আইছো, তোমার দুই ছেলে একটা অসুস্থ, কেমনে কইছে? ওই যে চার নাম্বার, যেটা চার নাম্বারটা কি বলেন তো? জাদু। কি জাদু? এই জাদু বিদ্যার মাধ্যমে অনেক জিনকেও বশ করে ফেলাইছে। এই জিন গুলারে মুরিদ বানাইছে, আর কয় জিন বলে ঠিক আছে, এই জিন গুলারে বিভিন্ন জায়গায় পাঠায়। যখনই ওর একটা মুরিদ বলে বাবা নতুন একটা কিন্তু নতুন পাগল ভাও হইছে একটা, ঠিক আছে তাহলে ওর পিছনে আমি জিন লাগাই দিতেছি, আমার পোষা জিন একটা লাগাই দিতেছি। এবার লাগাই দেয় যে দেখ ও কোথায় কি করে কি করে, সব খোঁজ খবর আমার কাছে এসে দেয়। এই জন্য দোস্ত জাদু এটা, তবে জাদুটা এটা নিজে ঘটানো যায়। জাদু নিজে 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 কি করা যায়? কিছু মন্ত্র শিখা, জাদুবিদ্যা শিখে নিজে অলৌকিক কিছু ঘটানো যায়। কিন্তু কারামাত, মোজেজা এগুলো নিজে নিজে ঘটানো যায় না। আল্লাহ কখন কোন অলির মাধ্যমে ঘটাবে এটা অলি নিজেও জানে না। এই জন্য সুতরাং কোন মানুষের অলৌকিক কিছু ঘটতে দেখায় তারে বড় পীর মনে করেন না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। বলে অনেক পীর এমন আছে বাংলাদেশে যারা নামাজ পড়ে না, কয় হুজুর নামাজের মতো নামাজ একবার পড়লেই হয়। আমি এরকম এক পীর, এক পীরে আমারে কয় হুজুর তোমরা তো শুধু নামাজ নামাজ করো, ঠিক আছে, নামাজ সারা জীবন পড়া লাগে না, একবার নামাজের মতো নামাজ পড়লে। আমি কই চাচা দলিলটা তুমি কই পাইলা? দলিল পাইলা কই? কয় কোরআনে আছে। আমি হয়রান হয়ে গেছি, কি রে বাবা কোরআনে আছে দলিল যে নামাজের মতো নামাজ একবার পড়লে হয়? কয় কই? কয় হুজুর তুমি কে এক করো নাই হাত্তা আতানাল ইয়াকিন, কেউ যদি একবার ইয়াকিন হাসিল হয়ে যায় তার নামাজ রোজা ইবাদত বন্দেগী লাগে না। আমি কই যে হ্যাঁ চাচা এই আয়াত তো আমি পড়ছি, ওয়াবুদ রাব্বাকা হাত্তা আতানাল ইয়াকিন, তুমি তোমার রবের ইবাদত করো ইয়াকিন আসা পর্যন্ত। আমি তো এই আয়াত পড়ছি। কয় তাইলে দেখো, দেখছো আমাকে তো ইয়াকিন হাসিল হয়ে গেছে, এই লেগে আমরা এখন আর মসজিদে যাই না। আমাকে ইয়াকিন হাসিল হয়ে গেছে, এই লেগে আমরা এখন আর মসজিদে যাই না। আমাদের ইয়াকিন হাসিল হয়ে গেছে, এই লেগে শুধু গাঞ্জাই খাই, খাওনের আর কিছু পাই না, শুধু মদ আর গাঞ্জাই খাই। আমাকে ইয়াকিন হাসিল হয়ে গেছে, যেমন নারী পুরুষ একসাথে চলে, আমাদের কোনো সমস্যা নাই। পরে আমি ওই পীররে কইলাম চাচা তুমি যে একিনের অর্থ করলা, একিন অর্থ কি তুমি জানোনি? আল্লাহর নবী নিজে একিনের অর্থ করেছে, আল্লাহর নবী নিজে কোরআনের এই আয়াতের অর্থ করেছে। একিনের অর্থ কি? আল্লাহর নবী বলেন একিন অর্থ হলো আই মাউত। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন হাত্তা আতানাল ইয়াকিন, ইয়াকিন আসা পর্যন্ত ইবাদত করো। আল্লাহর নবী বলেন এইখানে ইয়াকিনের অর্থ হলো মরণ। ইয়াকিনের অর্থ কি?
ওই চাচা, আল্লাহর নবী তো কইছে ইয়াকিনের অর্থ মরণ। চাচার মুখটা কালো হয়ে গেছে। আরে এই হুজুরের লাগে পারলাম না। তো যাই হোক ভাইয়েরা আমার, আমার আলোচনার খোলাসা ছিল আজকে যে আল্লাহ তাআলা পৃথিবীতে অলৌকিক কিছু ঘটনা ঘটায়। এটা কয় ধরনের? চার ধরনের। একটা হলো নবীদের আগমনের পূর্বে আল্লাহ অলৌকিক কিছু ঘটায়, এটাকে বলে এরহাসাত। কি বলে? এরহাসাত। দুই নম্বরে নবীদের নবুয়তের প্রমাণ স্বরূপ কিছু নবীদেরকে দান করে, এটাকে বলে জোরে কোন মুজিজা। তিন নম্বরে হলো ওলিদের ওলায়াত প্রমাণ করার জন্য আল্লাহ তাআলা ওলিদের মাধ্যমে কিছু কিছু ঘটনা আল্লাহ ঘটায়, এটাকে বলা হয় কারামত। কি বলে? চার নম্বরে ভণ্ড যারা আছে ওরা, ওদের বিদ্যা হলো জাদু। কি? এই জাদু টোনা এগুলা দিয়া আমাদেরকে অনেক সময় ধোকা দিয়ে ফেলায়, ধোকা দিয়ে বোকা বানায় ফেলায়। এজন্য ভাইয়েরা আমার, একটা আমল যদি আপনি আর আমি করি, ইনশাআল্লাহ কোন জাদু টোনা আমার কোনো কাজ করতে পারবে না। পারবেন তো আমলটা করতে? প্রতিদিন সকালবেলা, প্রতিদিন সকালবেলা একবার সূরা ইখলাস অর্থাৎ কুল হুস সূরা, একবার কুল আউযু বিরাব্বিল ফালাক, একবার কুল আউযু বিরাব্বিন নাস, এই তিনটা পয়রা এভাবে ফু দিবেন হাতে, দুই হাতে ফু দিয়া হাতটা মুছে নেবেন। এইভাবে তিনবার ফু দিয়া মুছে নেবেন, ইনশাআল্লাহ আপনার শরীরে কেউ কোনো জাদু টোনা করতে পারবে না। আরেকটা আমল হলো এই দোয়াটা পড়বেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়া যদি কেউ সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার প্রতিদিন পড়ে, পরেও জাদু টোনা বান এগুলাই ধোঁকা দিতে পারবে না, কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। ওমা।